নাম তার Jaker Ali. তার ব্যাটে লাগলে বল হয় ফালি ফালি, নেটে মারে ছয় আর ম্যাচে মারে হাওয়া। তার ব্যাটে লাগলে বল নাকি যায় না কো আর পাওয়া। ফিনিশার বলে তারে সালাউদ্দিনের প্রোডাক্ট, দলটারেই ফিনিশ করতে নিচে যেন সে কন্ট্রাক্ট। লেগ সাইডে টানে সব বল, অফে নাই কোনো দৃষ্টি, ক্যামেরা দেখলেই পোজ দেয় সে যেন সে বিশাল বড় মিস্ত্রি। এমন ভাবে সুইংগাম চাবায় যেন সুইংগামেই হবে জয়, অফ সাইডে বল দেখলেই যেন সে পায় ভীষণ ভয়। চুলগুলো রাখছে সে তামিল ভিলেনের মতো, ব্যাটেও তত রান নাই তার সুইংগাম চাবায় যত। খেলুক সে যেমনই সালাউদ্দিন ডাগআউটে বসে হাসে, কারণ সে যে জাকের আলীকে বড্ড ভালোবাসে। জাকের আলীরও ভয় নাই সালাউদ্দিন যতদিন আছে, ভক্তরা যে যাই বলুক সেসব জরুরি না তাদের কাছে। কেউ বলে ফিনিশার তো কেউ তারে হার্ড হিটার বলে, কেন যে সে বাদ পড়ে না কি যেন চলে তলে তলে। সালাউদ্দিন বলে সময় দাও একদিন সে উঠবে চূড়ায়, এই কথা শুইনা জাকের আরো জোরে জোরে ব্যাট ঘুরায়। শেষে যদি কেউ জিজ্ঞেস করে জাকের আলীর শক্তিটা কি ভাই, উত্তর একদম সহজ, চুল, সুইংগাম আর কোচের আস্থায়।